তো গাইজ প্রথমে রিল দেখো, তারপরে এই ভিডিওর কিছু funny কমেন্ট পড়বো।
Dame un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un tu ta ta tu tu ta tu tu.
<laughs> Ok.
Dame un grr.
Un qué?
Un grr.
Un qué? Un qué?
Un grr.
Un qué?
Un grr.
तो चलिए शुरू करते हैं।
একটার পরে একটা প্রোডাকশন আসছে, দেখে যাও সব। রাস্তার পাগলি লাগছে,
पैसा ही पैसा होगा।
আমি তো ভয় পাচ্ছি। মাথায় সিঁদুরটাও তুলে দিয়েছে।
ছি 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 রে।
তো গাইজ প্রথমে রিল দেখো, তারপরে এই ভিডিওর কিছু funny কমেন্ট পড়বো।
तो चलिए शुरू करते हैं।
তুই আর বড় হতে কি বাকি আছিস? তুই তোর মার মতন হোস নে, আরো খারাপ হয়ে যাবি।
पैसा ही पैसा होगा।
হ্যাঁ, মায়ের মতন হবে। না না মামুনি, ওরকম হইও না, তোমার মার মতন হইও না।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।